আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা সদর উপজেলা দিগজান গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন প্রান্তিক কৃষকের বাড়িতে, যিনি প্রতি বছর কুরবানিকে কেন্দ্র করে সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করে থাকে। তা এবারও দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে ওনার বাড়িতে খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করতেছেন। একটি হচ্ছে ব্রাহ্মা ক্রস জাতের গরু এবং আরেকটি হচ্ছে শাহীওয়াল ক্রস জাতের গরু, যার নাম রেখেছেন বস এবং হাইট। তো আসন্ন দু হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে এই দুটা গরু উনি কিভাবে লালন পালন করতেছেন, বর্তমানে এই দুটি গরুর ওজন আছে কেমন এবং আসন্ন দু হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে কত টাকা দাম চাচ্ছেন, এবং আপনারা কেউ যদি এই দুটা গরু সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো প্রান্তিক কৃষক মান্নান ভাইয়ের সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দুটা গরু দেখতে পাচ্ছি। তো এই দুটা গরু নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আমার পরিচয় একটু দিবেন।
আমি আব্দুল মান্নান, নেত্রকোনা সদর, দিগদানবাড়ি।
আচ্ছা মান্নান ভাই, আপনি পেশায় কি করেন?
আমি সাধারণত কৃষিকাজের সাথে জড়িত, আর এ মাঝে মধ্যে টুকটাক এরকম ধরনের একটু বড় সাইজের একটু গরু টরু পালি আর কি।
আচ্ছা, এই গরু লালন পালনের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
আমি প্রায় দীর্ঘ দশ নয় দশ বছর এরকম হবে।
আচ্ছা, প্রতি বছরই কি এরকম বড় বড় গরু পালন করা হয় থাকে?
প্রতি বছর মূলত হয় না, কিনে নিয়ে আসি, তারপর দেখা যায় এটা বড় করতে করতে একটু সময় লাগে, এক বছর দুই বছর এরকম গ্যাপ যায়।
আচ্ছা, দুই হাজার পঁচিশ কোরবানি কিন্তু একদম সামনে চলে আসছে, এই দুইটা গরু কি কোরবানিকে কেন্দ্র করে পালন করা?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদকে কেন্দ্র করে, মূলত কোরবানির উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের সামনে যে দুইটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, এই দুইটা গরু আপনার খামারে আছে কতদূর যাবত?
এটা কালোটা হচ্ছে দুই বছর, আর এটা এক বছর আট মাস। ওইটার
আচ্ছা, যে কালো গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা শাহিওয়ালের সাথে অন্য একটা বিট, হয়তো একটা ভালো জাতের হবে। হ্যাঁ, এটা টোটাল মনে হয় চার বছর এরকম কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা, এটা বয়স আছে কেমন? দাঁত পড়ছে কয়টা?
ছয়টা।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, ওই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় একটি গরু, এটা কি জাতের?
ওইটা হচ্ছে শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
শাহীওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
ব্রাহ্মা ক্রস, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশে উৎপাদিত যে ব্রাহ্মাগুলা, আচ্ছা ওইটা কয় দাঁতের গরু?
হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা চার দাঁত।
আচ্ছা, এই গরুগুলো আসলে সংগ্রহ করেছেন কোথা থেকে?
এটা সাধারণত এটা চাপাই থেকে সংগ্রহ করা, আর ওইটা হচ্ছে ওইটা বাহির থেকে সংগ্রহ করা আর কি। বাহির থেকে বলতে ওই ইন্ডিয়ার বর্ডার ক্রস আর কি।
আচ্ছা আচ্ছা মান্নান ভাই, প্রান্তিক খামারে কিন্তু যারা বড় বড় গরু লালন পালন করে তারা গরু করে সুন্দর সুন্দর নাম দিয়ে থাকে, আপনি কি এই গরু কোনো নাম রেখেছেন?
এটা হচ্ছে উচ্চতার দিকটা একটু বেশি, সেজন্য আমার ছোট বাচ্চা এটাকে হাইট গরু হিসাবে সে ডাকতো আর কি।
আচ্ছা
মানে হাইট, আমি এই যে গরু কেনা বেচার সময় বলতাম যে হাইট এতটুকু, বা ওই কিনতে গিয়ে যখন মোবাইল আউট করতো সে যখন শুনতো, তখন সেই শোনাতে এটাকে হাইট গরু হিসাবে পরিচিত।
আচ্ছা, আর ওই পাশের গরুটাকে নাম কি রেখেছেন?
ওইটা হচ্ছে বস নামে পরিচিত, গোলগাল।
বস, যেটা ব্রাহ্মা ক্রস, ওটার নাম হচ্ছে বস।
ওইটা গোলগাল আছে সেজন্য বস হিসেবে পরিচিত।
আচ্ছা, এই যে বস গরুগুলো আপনি প্রায় দুই বছর যাবত লালন পালন করতেছেন, দুই বছরের মধ্যে এই গরুগুলা কোনো রোগবালাই হয়েছে কি?
আসলে রোগ হ্যাঁ টুকটাক হয়েছে, তবে মেজর কোনো এরকম হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আচ্ছা, সবগুলো ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে এটার, কুড়া রোগের ভ্যাকসিনটা।
আচ্ছা, নর্মালি খাবার দাবার কি দিয়ে লালন পালন করতেছেন এগুলা?
আসলে সাধারণত অন্যান্য গরু যেভাবে লালন পালন করে গ্রাম পর্যায়ে ওইভাবেই লালিত পালিত। আর এটাকে এগুলাকে আমার অন্য গরুর চেয়ে ওই দানাদার খাবার বেশি দিতে হয়, যেমন গ্রামের অন্যান্য গরুকে দানাদার খাবার কম দিলেই চলে। এই হচ্ছে
আচ্ছা, প্রতিদিন এই গরুগুলাকে কয় কেজি দানাদার খাবার দিচ্ছেন?
এটা পাঁচ সাত কেজি লাগে একটা এক একটার।
এক একটা পাঁচ সাত কেজি।
হ্যাঁ, আসলে প্রতিদিন তো এক একই পরিমাণ খায় না, কোনোদিন বেশি খায় কোনোদিন কম খায়, এই হচ্ছে হিসাব।
আচ্ছা, আমরা যদি আনুমানিক একটা বিষয় জানতে চাই, এই দুইটা গরু লালন পালন করতে প্রতি মাসে কেমন টাকা খরচ হচ্ছে আপনার?
এটা আপনার চব্বিশ পঁচিশ হাজার টাকা এরকম যায়, পঁচিশ হাজার টাকা।
চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, বর্তমান যে হাইটের গরুটা রয়েছে এটার ওজন আছে কেমন?
এটা আটশো কেজি প্লাস মাইনাস হবে, কম।
আটশো কেজি প্লাস মাইনাস।
হ্যাঁ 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 আনুমানিক এটা।
আচ্ছা, এটা কি আনুমানিক বলতেছেন? আচ্ছা, আর বস গরুটার
ওইটা সাড়ে সাতশো উপরে হবে, হ্যাঁ প্লাস হবে এটা।
সাড়ে সাতশো কেজি প্লাস হবে। আচ্ছা, আসন্ন দুই হাজার পঁচিশ কোরবানিকে কেন্দ্র করে এই দুটা গরু লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ পঁচিশে কোরবানি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন হাইট গরুটা?
এটা চাচ্ছি আমি এই সাতশো টাকা এটা, আর ওইটা চাচ্ছি আমি ছয়শো টাকা।
সাতশো টাকা মাত্র।
এটা আসলে গরুর জগতের একটা হিসাব নিকাশ এটার। এটা আমি চাচ্ছি না যে সবাই জানুক, যে গরু নিবে আমাকে ফোন দিবে বা আমাদের বাড়িতে আসবে, তাদের সাথে মূলত এটা কি ওই রহস্যটা ভাঙা হবে।
আচ্ছা
এটা আমি
আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন মান্নান ভাই হাইট গরুটার দাম চাচ্ছে মাত্র সাতশো টাকা, আর বস গরুটার দাম চাচ্ছে ছয়শো টাকা। ছয়শো টাকা সাতশো টাকা এটা একটা কুট। অবশ্যই আপনারা বুঝতে পারেন আসলে বড় বড় গরুর দাম যদি সাতশো এবং ছয়শো হয়ে থাকে এটা দামটা কত হতে পারে। আচ্ছা ভাই, যে দামটা চাচ্ছেন এটা কি একদম দুই হাজার পঁচিশ কোরবানি পর্যন্ত, ঈদ পর্যন্ত একদম ফ্রিতে লালন পালন করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ ফ্রি, একবারে ফ্রিতে থাকবে।
আচ্ছা, তো এই বছর এই দুইটা গরু যদি ন্যায্য দামে বিক্রি করতে পারেন, ভবিষ্যতে কি এরকম বড় গরু পালন করার ইচ্ছা আছে কিনা?
আসলে আমি যদি ভালো জাতের গরু পাই তাহলে ইনশাল্লাহ পালার ইচ্ছা আছে আমার, দেখা যাক। আসলে ভালো জাতের কিন্তু গরু পাওয়া যায় না এখন।
আচ্ছা মান্নান ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাই আসন্ন দু হাজার পঁচিশ কোরবানিতে আপনার ভালোবাসা হাইট এবং বস গরু দুইটা যেন ন্যায্য দামে বিক্রি হয়ে যায়, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।